ওর ওজন এত, ও হাঁটতে পারছে না, হ্যাঁ, আর ভাইয়াও টেনে টেনে নিতে পারছে না, পেছন থেকে আমার ওকে ধাক্কাতে হচ্ছে। যাও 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 যাও।
এটা ছয় দাঁতের গরু, আর এই গরুটা আমরা দাম চাচ্ছি বাইশ লক্ষ টাকা।
নয়শো তিরিশ কেজি ওজন, আর আপনার দাম হয়েছে আঠাশ লাখ টাকা।
কারণ আমার জানার মতো এটাই বাংলাদেশের সবচেয়ে বড় মহিষ। এটার ওয়েট হচ্ছে স্কেলে বারোশো আশি কেজি।
পছন্দ না হওয়ার গরু এগুলো মোটেই না।
ফ্রিজিয়ান গরুতে ফ্যাটের পার্সেন্টেজও কম হয় এবং এর
এই পর্যায়ে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে শাহ আমানত এগ্রো, চট্টগ্রাম থেকে এসেছেন। এখানে বেশ কয়েকটি খামারের স্টল রয়েছে। ফুলকলি এগ্রো চট্টগ্রাম থেকে এসেছেন, তো গ্রীন হারভেস্ট এগ্রো চট্টগ্রাম থেকে এসেছেন। এই পর্বগুলো আপনারা কিন্তু আমার চ্যানেলেই দেখেছেন। এখানে আমার চট্টগ্রাম বড় ভাইয়েরা সবাই এখানে আছে, আমি চেষ্টা করব তাদের সাথে একটু কথা বলবার। সবাই খুব ব্যস্ত এবং এই যে একজনকে পেয়ে গেছি, এই যে চলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আল্লাহর রহমতে ভালো।
আচ্ছা, আমি একজন একজন প্রশ্ন করি, তাই না? মানে আমার সব পছন্দের মানুষগুলো এখন এখানে আছে, কাকে রেখে কার সাথে কথা বলবো বুঝতে পারছি না। বোরহান ভাইকে দিয়েই শুরু করি। ভাইয়া, কবে এলেন ঢাকাতে?
আমি এসেছি গতকালকে রাতে চট্টগ্রাম থেকে ডাইরেক্ট এসে প্রথমেই আমি ঢুকেছি হচ্ছে আমাদের মেলার মাঠে।
যাক জমক একটা আয়োজন আমরা দেখেছি এর আগে, আপনারা দেখেছেন আমার চ্যানেলের মাধ্যমে। বোরহান ভাই এসেছেন ঢাকাতে। এবার আমি একটু শুনতে চাইবো ঢাকার এই পুরো মেলা এবং আপনি যে গরুগুলো নিয়ে এসেছেন সব বিষয়গুলো নিয়ে একটু জানতে চাই।
আসলে এটা খুবই একটা সুন্দর একটা আয়োজন করেছে। তা আমাদের যারা শহরের মধ্যে বাচ্চারা থাকে তারা কিন্তু এই অ্যানিম্যাল থেকে কিন্তু অনেক দূরে সরে যাচ্ছে। আমরা এই উৎফুল্লটা কিন্তু দেখতে পারি যখন কোরবান আসে, তখন আমাদের বাসার বাচ্চারা কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা কিন্তু গরু হোক, ছাগল হোক, ভেড়া হোক, ওদের পাশে কিন্তু সময়টা কাটায়। এই যে লাভ ফর the animals, এটা আসলে ইয়াং জেনারেশনকে আসলে ইনক্রিজ করা দরকার, এটাকে আরও উদ্বুদ্ধ করা দরকার। এবং আমাদের বাংলাদেশের মধ্যে যারা খামারিরা আছে তারা যে বিভিন্ন জাতের প্রাণী যে ওরা লালন পালন করছে সেটা কিন্তু আসলে জাতির প্রত্যেকটা মানুষকে দেখানো দরকার আছে, এটা আমি মনে করি।
আপনি কতগুলো গরু নিয়ে এসেছেন?
আমি বেশি আনিনি, আমি দুইটা গরু নিয়ে এসেছি, দুইটা ক্রস ব্রাহ্মা, একটা গির ক্রস ব্রাহ্মা আর একটা হচ্ছে শাহিওয়াল ক্রস ব্রাহ্মা নিয়ে এসেছি।
আচ্ছা, এবার কোরবানির জন্য কতগুলো টার্গেট নিয়েছেন গরুর?
আমার এইবার কোরবানির জন্য টার্গেট হচ্ছে একশো পঞ্চাশটার মতন আমি উঠাবো। আমার অলরেডি সব কিছু লাইন আপ করা আছে, মোটা তাজাকরণ করছি এখন, ইনশাল্লাহ দেখি কি হয়। Hope for the best
জি, আরো কিছুটা সময় রয়েছে, আমরা এই সময়ের মধ্যে নিশ্চয়ই আপনার খামারে যাব।
ইনশাল্লাহ, ডেফিনেটলি ডেফিনেটলি।
অনেক ধন্যবাদ ভাইয়া। আচ্ছা দর্শক, এই পর্যায়ে আমি কথা বলবো শাহ আমানত এগ্রোর ভাইয়া জাকি ভাইয়ের সঙ্গে। ভাইয়া কেমন আছেন?
জি আপু, আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কতগুলো গরু নিয়ে এসেছেন?
আপু আমি মেলাতে তিনটা গরু নিছি।
তিনটা। আমরা গরুগুলো একটু দেখি, আমাকে আমাকে একটু গরুগুলো দেখাবেন, গরুগুলোর ওজন এবং যদি আপনি বিক্রি করতে রাজি হন তাহলে আসলে দামটা কত চাইছেন সেটা একটু শুনবো।
জি জি আপু, আহ, দেখতেছেন একটা বিশাল বড় একটা ফ্রিজিয়ান আমাদের। আহ, এটার ওয়েট আছে আপনার বারোশো পঞ্চাশ কেজি স্কেলে মাপা।
আচ্ছা,
আর এটা ছয় দাঁতের গরু। আর এই গরুটা আমরা দাম চাচ্ছি বাইশ লক্ষ টাকা।
বাইশ লক্ষ টাকা কাউকে বলেছেন বা এই দামটা শোনার পরে যিনি কিনতে চেয়েছেন তার রিয়াকশনটা কেমন দেখলেন?
জি আসলে রিয়াকশন বলতে এই গরুটা অলরেডি আমাদেরকে অফার করেছে। এই গরুটা আমরা মেলাতে পনেরো লাখ টাকা পর্যন্ত অফার পেয়েছি।
এটির চাহিদা বা ক্রেতাদের আসলে এটি নিয়ে কি দেখছেন, তাদের মধ্যে আগ্রহটা কেমন দেখছেন?
আসলে আহ, যে কোনো যে কোনো এক্সক্লুসিভ জিনিসের উপর মানুষের একটু আহ, নজর থাকে। আহ, তো আহ, মেলাতে আমার মতে আমার ফ্রিজিয়ানটা সবচেয়ে বড় গরু ফ্রিজিয়ান ক্যাটাগরিতে আমার, আহ, যেটা আমি আহ, সবার থেকে শুনতেছি, মাশাআল্লাহ আমার গরুটা হাইটে, লেন্থে এবং এর বডি ওয়েটে সবার থেকে এই গরুটাই আহ, বড় আর কি ফ্রিজিয়ান ক্যাটাগরিতে।
মানে ওর লেন্থ যেটা একটু খেয়াল করলে লেন্থ কিন্তু অনেক এবং হাইটও ভালো।
জি জি হাইট হাইট আছে আপু সেভেন্টি সেভেন।
হাইট কত আছে? আমার ব্যক্তিগতভাবে কিন্তু আমি ফ্রিশিয়ান জাতের গরুকে অনেক এগিয়ে রাখি, কারণ এর টেস্ট ভালো। অনেক জাত রয়েছে আমি জানি, অনেকের অনেক পছন্দ রয়েছে, বাট ফ্রিশিয়ানের মাংসটা কিন্তু ভালো, কোয়ালিটি ভালো, আমার কাছে ভালো লাগে এবং অনেকেই আমার সাথে একমত হবেন।
জি আসলে অনেকে মনে করে ফ্রিজিয়ান গরুর মাংস একটু আহ, ও দেশি গরুর মাংস থেকে ডিফারেন্ট বা একটু মজা কম, কিন্তু আসলে তা না। আমি নিজেও ব্যক্তিগতভাবে ফ্রিজিয়ান কোরবানি দিই, কিন্তু আসলে যেটা দেখি ফ্রিজিয়ান গরুতে ফ্যাটের পার্সেন্টেজও কম হয় এবং এর আহ, <laughs>
ও এরকম ঘটনা ঘটবে মেলাতে এলে, এটা কোনো ব্যাপার না। আচ্ছা, এগুলো বের করা হবে, গরু বের করা হচ্ছে। আমানত শাহ আমানত এগ্রো থেকে আমি এখন চলে যাব ফুলকলিতে। এখন সার নেওয়া হচ্ছে বাইরের দিকে, আমরা একটু দেখাবো এবং সেই সাথে আমাদের সাথে ওনার রয়েছেন মালিক, আমি একটু তার সঙ্গে কথা বলবো। ভাইয়া কেমন আছেন?
আছি আপু, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
কতগুলো গরু নিয়ে এসেছেন?
চারটা আপু,
হাতে যেটি আছে এর ওজন কত, দাম কেমন?
নয়শো তিরিশ কেজি ওজন, আর আপনার দাম হয়েছে আঠাশ লাখ টাকা।
আটাশ লক্ষ টাকা। এখন ভাইয়ার হাতে যে গরুটি আছে এটির দাম আটাশ লক্ষ টাকা। যদি পছন্দ হয় আপনারা সংগ্রহ করতে পারেন। পেছনে আরও একটি আছে, আমরা একটু দেখাতে চাই। এই গরুগুলো বাইরে চলে গেলে আরও আপনাদের ভালো লাগবে। ওর ওজন এত, ও হাঁটতে পারছে না, হ্যাঁ, আর ভাইয়াও টেনে টেনে নিতে পারছে না, পেছন থেকে আমার ওকে ধাক্কাতে হচ্ছে। যাও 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 যাও। মাশাআল্লাহ, কিরকম হেলে দুলে হাঁটছে, দেখতেই তো ভালো লাগে। এই ধরনের গরু যার খামারে থাকবে তার তো আসলে তৃপ্তির, ভালো লাগার, শান্তির শেষ নেই। এই গরুগুলো চলে যাচ্ছে র্যাম্পে, হ্যাঁ র্যাম্পে চলে যাচ্ছে। কিন্তু দেখুন ওদের হাঁটা যদি দেখেন, যারা গরু পছন্দ করে তারা দেখলেই বুঝে যাবে যে একটি সুন্দর গরু আসলে কেমন। পছন্দ না হওয়ার গরু এগুলো মোটেই না। আচ্ছা, নেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমি বলবো এই গরুগুলো বেশ শান্ত। এখানে অনেকগুলো মহিষ রয়েছে, বিভিন্ন খামার থেকে এসেছে। আমি এখন আব্দুল মালেক এগ্রো ফার্মের সামনে দাঁড়িয়ে আছি। এই মহিষগুলো অনেকে পছন্দ করেন, এজন্য একটু দেখালাম আপনাদেরকে। আচ্ছা, এবার আমি একটু ওদিকে চলে যাব। ওখানে একটি মহিষ বের করা হয়েছে, বেশ বড় সাইজের একটি মহিষ বের করা হয়েছে। ওর লেন্থ বেশ ভালো। একটু যাই, আমি একটু কথা বলি খামারির সাথে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
খামারের নাম কি?
Ansar এগ্রো ফার্ম
কয়টি মহিষ নিয়ে এসেছেন?
একটাই।
একটাই মহিষ নিয়ে আসছে। আচ্ছা, আমরা একটা সম্পর্কেই শুনি। মহিষটা দেখার মতো, দেখার মতো একটা জিনিস হলেই হয়, তাই না দর্শক? আচ্ছা, একটু বলেন এই মহিষটি কেন নিয়ে এলেন, কারণটা কি, বিশেষত্ব কি?
আমার জানা মতে এটা বাংলাদেশের সবচেয়ে বড় মহিষ, এটাই একমাত্র কারণ। এটার ওয়েট হচ্ছে স্কেলে বারোশো আশি কেজি। জি, এটাই একমাত্র কারণ এটাকে নিয়ে আসা, কারণ আমার জানা মতে এটাই বাংলাদেশের সবচেয়ে বড় মহিষ।
আপনার কাছে কয়টা মহিষ আছে?
আমার কাছে মহিষ আছে মোট পাঁচটা, পাঁচটার মধ্যে এটা সবচেয়ে বিগেস্ট।
কতদিন ধরে আছে আপনার কাছে?
এক বছরের কাছাকাছি আর কি, পুরোপুরি এক বছর হয় নাই, বা দশ মাস প্লাস আর কি।
খামারটা কোথায় আপনার? কি কোথায়? ব্রাহ্মণবাড়িয়া?
ব্রাহ্মণবাড়িয়াতে।
বাবা, ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছে। ব্রাহ্মণবাড়িয়া কোথায় আপনার খামার?
আমার খামার ব্রাহ্মণবাড়িয়া সদরই।
আপনি কি আমাদেরকে দাওয়াত করবেন? আমরা কি যাব?
হ্যাঁ অবশ্যই, এনি টাইম, এনি টাইম যাবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি কোরবানির আগে যাব। এবার আমাকে একটু বলেন, এই মহিষটার ওজন বলেছেন?
বারোশো আশি কেজি,
বারোশো আশি কেজি ওজনের, এটা স্কেলে মাপা হয়েছে বারোশো আশি কেজি। এই মহিষটার দাম কত চাইছেন?
এটা তো আস্কিং বিশ লাখ।
বিশ লক্ষ টাকা চাওয়া হয়েছে। তো বিশ লক্ষ টাকা যার কাছে চাইলেন তিনি কি বললেন?
ইন্টারেস্ট আছে, ইন্টারেস্ট আছে এবং কিছু প্রাইস তো বলা হয়েছে, যেটা বলছে ভালোই, খারাপ না, ভালো বলছে।
আশেপাশে তো তিনি নেই না?
না না না, তারপর এখন আমি
তাহলে আমরা আমরা একটু তাহলে জেনে নেই যে আপনি কত হলে ছেড়ে দেবেন।
পনেরো প্লাস,
কত? সাড়ে পনেরো?
এটা যতই হইতে পারে, ডিপেন্ড
ওরে বাবা, না না, মানে আরো বেশি না। আর কততে হলে ছেড়ে দিতে পারবেন বলেন?
প্লাস, তারপরে এটা উপর উপর আর কি, এর নিচে আমি ছাড়বো না, এর নিচে
পনেরো প্লাস তো টোয়েন্টি ক্রস করে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না টোয়েন্টি ক্রস না, টোয়েন্টির নিচে, টোয়েন্টির নিচে পনেরোর উপরে।
ইনশাল্লাহ হয়ে যাবে বিক্রি, আমরা আশা করছি।
আর দাম চাওয়ার রিজনও আছে, কারণ বাংলাদেশে আমার জানার মধ্যে এত ওয়েটের এত হাইটের মহিষ নাই বা কারো কাছেই নাই, সো এই জন্য আর কি।
ও প্রতিদিন কত কেজি খাবার খায়?
বেসিক্যালি এটা তো আমি শুধু সাইলেজ আর দানাদার দিয়ে খাওয়াচ্ছি আর কি। সাইলেজ আপনার ধরেন বিশ বিশ চল্লিশ কেজি দুই বেলায়, আর হচ্ছে দানাদার আমি খুব অল্প খাওয়াই। সকালে ধরেন তিন সাড়ে তিন কেজি বা বড় জোর চার কেজি, বিকালে হয়তো বা একটু হাফ কেজি বেশি, এইটুকুই খাবার আর পানি।
ও ওকে কি খামারেই রেখে দেন নাকি ওর চড়ার জায়গা আছে?
চড়ার জায়গা বলতে ফিজিক্যাল অ্যাক্টিভিটির জন্য আর কি রাখা ছাড়া হয় আর কি।
আচ্ছা, আমি আসার সময় বলছিলাম ওর হাইট এবং লেন্থ বেশ ভালো। আপনি আমাকে একটু বলবেন ওর লেন্থ কতখানি এবং হাইটে কতটুকু?
লেন্থটা আমার জানা নাই, হাইট সেভেন্টি ওয়ান।